গেছে। আজকে ফেসিবাদ দিল্লিতে পালাইছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে সারা দেশের সকল মানুষের আশা ভরসার প্রতীকে পরিণত হয়েছে। সে কারণে আজকে আমাদের এক পাতার যে ছোট ক্যালেন্ডার, সেই ছোট ক্যালেন্ডারের প্রতিপাদ্যই আল্লাহর কৌশল বিজয় হবে এবং ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষের মুক্তির জন্য সারা জীবন কাজ করে যাবে এবং এই বাংলার মুসলমানদের যে প্রকৃত মুক্তি, একটা ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশের সকল মানুষদেরকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আমাদের এক পাতার যে বড় ক্যালেন্ডার, সেটার আমরা জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় মসজিদের ছবি দেওয়া হয়েছে এবং প্রতি বছরেই আমাদের এই বড় ক্যালেন্ডারে আমাদের মসজিদের ছবি দেওয়া হয়। মসজিদ হচ্ছে আমাদের ভালোবাসার জায়গা, আমাদের আবেগের জায়গা, আমাদের পরিচয় আমাদের মসজিদগুলো। ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা দীর্ঘ ফেসিবাদী আমলে সবচেয়ে বেশি নিষ্পেষণের শিকার হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি পাখি মারলে সেটার বিচার হতো, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের আমাদের যে ভাই ভাইদের উপর নির্মম নির্যাতন করা হয়েছে, তাদের ছাত্রত্ব বাতিল করা হয়েছে, তাদের পরিচয় দেওয়ার সুযোগ দেওয়া হয় নাই এবং ইসলামী ছাত্র শিবিরের উপর যখন নির্মম নির্যাতন নিষ্পেষণ হতো তার কখনো বিচার হয় নাই। একটা পাখি হত্যার বিচার হলো ইসলামী ছাত্র শিবিরের উপর মেরে ফেলার বৈধতা দিয়েছিল বিশ্ববিদ্যালয়ের খুনি হাসিনার প্রশাসন এবং কালচারাল ফেসিস্টরা। আমরা আমাদের এই মসজিদের ইসলামী ছাত্র শিবির আপনারা জানেন প্রতিষ্ঠা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে উনিশশো সাতাশ সালের ছয় ফেব্রুয়ারি। তো এই মসজিদের যে আবেগ, মসজিদের আমাদের যে সমৃদ্ধ সংস্কৃতি, সেটা আমরা সারা জাতির কাছে হাজির করতে চাই, ফুটিয়ে তুলতে চাই। এবারের এক পাতার বড় ক্যালেন্ডারে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ছবি আমরা নিয়ে এসেছি এবং মসজিদ আমাদের প্রতিরোধ এবং প্রেরণার প্রতীক। আমাদের আমরা মসজিদ মসজিদ থেকেই আগামীর বাংলাদেশ এবং আগামীর ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমাদের যে তিন পাতার ক্যালেন্ডার, তিন পাতার ক্যালেন্ডার সেটা হচ্ছে একবিংশ শতাব্দীর প্রযুক্তি। আজকে আমরা দেখতে পাই আমাদের পরে স্বাধীন হয়ে পৃথিবীর অসংখ্য দেশ তারা সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে তাদের প্রযুক্তির মাধ্যমে। বিজ্ঞান এবং প্রযুক্তিতে আমরা বিগত ফেসিবাদী আমলে অনেক বড় বড় বাজওয়ার্ড শুনতে পেয়েছি, স্মার্ট বাংলাদেশ, তারা যেন সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারে সেই বিষয়টা আমরা ফোকাস করেছি এবং এক্ষেত্রে আমাদের ছয় পৃষ্ঠায় ছয়টি বিষয়কে ফোকাস করা হয়েছে। বর্তমান ও আগামীর মহাকাশ প্রযুক্তি, মহাকাশ প্রযুক্তিতে বাংলাদেশের তরুণরা কিভাবে নেতৃত্ব দিতে পারে এবং বিশ্বব্যাপী মহাকাশ প্রযুক্তিতে যারা ডেভেলপ করেছে তারা কিভাবে ডেভেলপ করেছে সেটা আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। সামরিক প্রযুক্তি, সামরিক প্রযুক্তিতে সারা বিশ্বব্যাপী আজকে যারা নেতৃত্ব দিচ্ছে এবং যে যে সামরিক প্রযুক্তিগুলো বর্তমানে সারা বিশ্বব্যাপী প্রমিনেন্ট অবস্থা আছে সেগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং সে জায়গায় বাংলাদেশের তরুণরা কিভাবে সামরিক প্রযুক্তির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারে সেই বিষয়টা আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। জ্বালানি খাত প্রযুক্তিকে আমরা একটা পেজে ফোকাস করেছি। এরপর হচ্ছে যোগাযোগ প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তিতে সারা বিশ্বব্যাপী কিভাবে নেতৃত্ব দেওয়া যায় এবং বিশ্বের যোগাযোগ প্রযুক্তি কিভাবে বর্তমানে পরিচালিত হচ্ছে সেটা আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। এরপরে আমাদের স্বাস্থ্য খাত, স্বাস্থ্য স্বাস্থ্যের প্রযুক্তি, স্বাস্থ্যগত জায়গায় আজকে আমাদের দেশে দেখতে পাই খুবই ভঙ্গুর অবস্থা, সবচেয়ে বেশি দুর্নীতি হয় এই স্বাস্থ্য খাতে। এই স্বাস্থ্য খাতকে নতুনভাবে কিভাবে ঢেলে সাজানো যায় এবং এই প্রযুক্তি কিভাবে উন্নয়ন করা যায় সেটা আমাদের ক্যালেন্ডারের মধ্যে আমরা উল্লেখ করার চেষ্টা করেছি। এবং বর্তমান ও আগামী কৃষি প্রযুক্তি, আমাদের এই বাংলাদেশ সুজলা সফলা শস্য শ্যামলা, কিন্তু আমাদের এই কৃষিকে যেভাবে প্রযুক্তি প্রযুক্তি দিয়ে এটাকে আধুনিকায়ন করা দরকার সেটা আমরা করতে পারি নাই। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও তারা তাদের কৃষির মাধ্যমে তাদের গ্রোথ অনেক বেশি, তারা ইকোনমিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। চায়না, রাশিয়া, আমেরিকা, ব্রাজিল তারা তাদের কৃষির মাধ্যমে সারা বিশ্বে তারা অবদান রাখছে। কিন্তু আমাদের এই দেশের এত সম্ভাবনা থাকার পরও আমরা আমাদের এই কৃষির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান যেভাবে রাখা দরকার সেভাবে রাখতে পারি নাই। তো আমরা ইসলাম ছাত্র শিবির আমাদের তিন পাতার ক্যালেন্ডারে আমরা কৃষি প্রযুক্তি নিয়ে আমরা একটা পেজে রেখেছি এবং আমরা বিশ্বাস করি আমাদের বাংলাদেশে যে সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে একটি একটি হচ্ছে কৃষি বিপ্লব করা সম্ভব ইনশাআল্লাহ। এবং এই বিপ্লবের মাধ্যমে আমাদের বাংলাদেশ না, বাংলাদেশের মতো দশটা বাংলাদেশ পরিচালনা সম্ভব শুধুমাত্র এগ্রো ফার্মিং এর মাধ্যমে। তো আমাদের জায়গা থেকে আমরা তিন পাতার ক্যালেন্ডারে এই ছয়টা বিষয়কে আমরা ফোকাস করার চেষ্টা করেছি।
এই ইয়া, এই রনি, এরা চাপতে কো, একটু বাইরে চাপতে কো।
এর পাশাপাশি আমাদের প্রতি বছরেই ডেস্ক ক্যালেন্ডার বের হয় বাংলা এবং ইংরেজি। সেই ডেস্ক ক্যালেন্ডারে আমরা আমাদের বাংলাদেশের বারোটি সম্ভাবনাময় খাত, সেই সম্ভাবনাময় খাতগুলোকে আমরা ফোকাস করেছি।
ঠিক আছে।
এক্ষেত্রে কৃষি, IT, নবায়নযোগ্য শক্তি, ব্লু ইকোনমি যেটাকে আমরা সমুদ্র অর্থনীতি বলি, স্বাস্থ্যসেবা, জাহাজ শিল্প সহ মোট বারোটি গুরুত্বপূর্ণ সেক্টর আর এমজি আমরা আমাদের ডেস্ক ক্যালেন্ডারে আমরা ফোকাস করেছি। এবং আমরা বিশ্বাস করি এই যে সম্ভাবনা খাতগুলো আছে এই সম্ভাবনা খাতগুলোকে যদি আমরা ঠিক মতো ফাংশন করাতে পারি তাহলে আমরা আমাদের আমাদের এই বাংলাদেশ সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিবে এবং বাংলাদেশের জিডিপি বহুগুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ডায়েরি প্রতি বছর বাংলা এবং ইংরেজি ডায়েরি, দুইটা ডায়েরি বের হয়। বাংলা ডায়েরিতে এবছর আমরা আমাদের এই আধিপত্যবাদী শাসন এবং শোষণের বিরুদ্ধে আমাদের যে দীর্ঘ লড়াই, সে লড়াইয়ের যেই স্মৃতিগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং পত্রতে।
এই ভাই, এই সাইড থেকে নেন, এই সাইড থেকে, এদিক থেকে সব সামনে তো। হ্যাঁ, ডাউন থেকে নেন, ডাউন।